নমস্কার, আমি মতিউর আর আপনারা দেখছেন AN Aliza Netbase. আজকে কথা বলবো বাজেট সম্পর্কে। আজ 4 তারিখ সোমবার রাজ্যসভায় বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী। তো কি আছে এই বাজেটে, পুরো প্রতিবেদনটা আপনাদের পড়ে শোনাবো। তো আপনি যদি ইন্টারেস্টেড হন তাহলে সম্পূর্ণ প্রতিবেদনটা শুনতে পারেন। বিরোধীদের বিক্ষোভের মধ্যেই বাজেটের নির্ঘণ্ট পেশ করলেন অর্থমন্ত্রী। জানান, মাধ্যমিক উত্তীর্ণ ও যারা 3 বছরের কর্মী হিসাবে গ্রুপ ডিতে কাজ করছেন তারা গ্রুপ সিতে যাওয়ার সুযোগ পাবেন। চুক্তিভিত্তিক কর্মীদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার লক্ষ্যে তাদের এক্সগ্রাসিয়া অর্থাৎ গ্র্যাজুইটি 3 লক্ষ টাকা করা হলো। চুক্তিভিত্তিক কর্মীদের আরও 2000 টাকা করে বাড়ানো হলো। গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের 2000 টাকা করে বাড়ানো হলো। চা শিল্পের ওপর সেচ মকুব থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসিক ভাতা 500 টাকা করে বাড়ালো। 2019-এর ফেব্রুয়ারি থেকে এই নির্দেশিকা কার্যকর হবে। 50,000 যুবক যুবতীকে এককালীন 1 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেবে রাজ্য সরকার। নতুন স্কিমে 1100 কোটি টাকা বকেয়া কর আদায় শুরু হবে। ই-কমার্স সংস্থা তথা ফ্লিপকার্ট লজিস্টিক হাব তৈরি করছেন হরিণঘাটায়। সেখানে 1000 কোটি টাকা বিনিয়োগ করছে এই সংস্থা। এর বিনিময়ে 10,000 কর্মসংস্থানও তৈরি হবে হরিণঘাটায়। সংখ্যালঘুদের জন্য 445টি ছাত্রছাত্রী আবাসন তৈরি হচ্ছে। তো এবারে বাজেটে বিশেষ করে যারা ছোট চাকরি করেন, চুক্তিভিত্তিক চাকরি করেন বা গ্রুপ ডি গ্রুপ সির চাকরি করেন, তাদের জন্য খুবই ভালো বাজেট এটা। আর কৃষকদের জন্য তো এর আগেই বলে দিয়েছেন ফ্রিতে 5000 টাকা প্রত্যেক বছর দেবেন। তো আমি মনে করি আমাদের ছোট চাকরিদের জন্য খুব একটা ভালো বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী। আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক করে দিতে পারেন, শেয়ার করে দিতে পারেন। আর আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে রাখেন সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি এই ধরনের নতুন নতুন তথ্য নিয়ে আসি। তো thank you, thanks for watching, bye bye.